প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এমন ধরনের অঙ্ক আপনারা দেখা মাত্রই জাস্ট কয়েক সেকেন্ডেই সমাধান করতে পারবেন। দেখেন এখানে প্রশ্নে বলা আছে নয় হাজার আটশো টাকা দুই অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত টাকা হবে। এখানে বলছে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত টাকা হবে। সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে আসছিল, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটা জাস্ট আপনারা দেখা মাত্রই কয়েক সেকেন্ডেই সমাধান করতে পারবেন। তো কিভাবে সমাধান করবেন সেটি আমি আজকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন প্রথমত বলা আছে যে নয় হাজার আটশো টাকা, আর এখানে চারটা অনুপাত দেওয়া আছে, দুই অনুপাত, তিন অনুপাত, চার অনুপাত, পাঁচ অনুপাত। তো এই চারটা অনুপাত দেওয়া আছে, তো আপনারা কিভাবে ভাগ করবেন এবং ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা কিভাবে বের করবেন, এটার একটা টেকনিক আছে। টেকনিকটা কি, আপনারা ব্রেন খাটাবেন, মাথা খাটিয়ে কিন্তু এমন ধরনের অঙ্ক খুব সহজে সমাধান করতে পারবেন। এখানে দেখেন দুইটা অনুপাত দেওয়া আছে, এখানে তিনটা অনুপাত দেওয়া আছে, এখানে চারটা অনুপাত দেওয়া আছে, এখানে পাঁচটা অনুপাত দেওয়া আছে। মানে দুই অংশ, তিন অংশ, চার অংশ, পাঁচ অংশ। এই যে অংশগুলো দেওয়া আছে, এই অংশগুলোকে আপনারা প্রথমত যোগ করে নেবেন। এখানে কয়টা অংশ আছে সেটা আগে যাচাই করবেন। এখানে দুই, তিন, চার, পাঁচ। এখানে যদি অন্য সংখ্যা থাকতো এভাবে যোগ করতেন, এভাবে যোগ করে নেবেন। যোগ করলে এখানে কত হয়, পাঁচে চারে নয়, নয় আর তিনে বারো, বারো আর দুয়ে চোদ্দো। তার মানে এখানে চোদ্দোটা অংশ আছে। এটা খুব মনোযোগ দিয়ে খেয়াল করে রাখবেন যে এখানে টোটাল চোদ্দোটা অংশ আছে। এবার এখানে দেখেন মূল যে টাকাটা সেটা হলো কত, নয় হাজার আটশো টাকা। এবারে যে নয় হাজার আটশো টাকাকে আপনারা চোদ্দোটা অংশে ভাগ করে নেবেন। তো চোদ্দোটা অংশে ভাগ করলে কত হয়, চোদ্দোটা অংশে ভাগ করলে হয় সাতশো টাকা। আমি ভাগটা দেখালাম না, শর্টকাটে বলে দিলাম। সাতশো টাকা হবে কি চোদ্দোটা অংশে ভাগ করলে। এবার চোদ্দোটা অংশে যেহেতু আমরা ভাগ করছি, আমাদের ফলাফল আসছে কত, সাতশো টাকা। যদি সাতশো টাকা ফলাফল আসে তার মানে একটা অংশ হবে সাতশো টাকা। আমরা কি জানি একটা অংশ হবে সাতশো টাকা। এবার এখানে বলছে দেখেন ক্ষুদ্রতম কি বলছে, ক্ষুদ্রতম হলো দুইটা অংশ। যদি দুইটা অংশ হয় তাহলে দুই দিয়ে গুণ দেন, দুইটা অংশ বের হয়ে আসবে। দুই দিয়ে গুণ দিলে হয় চোদ্দোশো টাকা, তার মানে দুই অংশ হবে চোদ্দোশো টাকা। আবার বৃহত্তম অংশ কত বলছে, পাঁচ অংশ। তাহলে সাতশো দিয়ে আপনি পাঁচকে গুণ দেন, সমাধান চলে আসবে। তাহলে কত, পাঁচ সাথে কত পঁয়ত্রিশ, তার মানে পঁয়ত্রিশশো টাকা হলো দুই পাঁচ অংশ। এবার পঁয়ত্রিশশো টাকা যদি পাঁচ অংশ হয় আর ক্ষুদ্রতম অংশ যদি চোদ্দোশো টাকা হয়, বলছে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত টাকা। তো এই যে এটা হলো বৃহত্তম অংশ আর এটা হলো ক্ষুদ্রতম অংশ, এটা যখন এটা থেকে মাইনাস করবেন তখনই তো ফলাফল চলে আসবে। পঁয়ত্রিশশো থেকে চোদ্দোশো টাকা মাইনাস করলে তো ফলাফল চলে আসবে, তাহলে থাকে কত, একুশশো টাকা। এইভাবে আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। এখানে দেখেন একটা প্রশ্ন দ্বারা কয়েকটি প্রশ্নই কিন্তু সমাধান হয়ে গেল। একটা হলো যে আপনাকে যদি বলা হয় যে দুই অংশ কত, তিন অংশ কত, চার অংশ কত, পাঁচ অংশ কত, দুই অংশ আপনারা নির্ণয় করতে পারবেন, দুই দিয়ে গুণ দিয়ে তিন অংশ নির্ণয় করতে পারবেন, তিন দিয়ে গুণ দিয়ে চার অংশ নির্ণয় করতে পারবেন, চার দিয়ে গুণ দিয়ে পাঁচ অংশ নির্ণয় করতে পারবেন, পাঁচ দিয়ে গুণ দিয়ে। এভাবে আপনারা খুব সহজে যেই অংশই নির্ধারণ করেন না কেন ক্ষুদ্রতম বের করতে পারবেন, বৃহত্তম বের করতে পারবেন। যদি বলা হয় যে তিন নম্বর যে অনুপাতটা দেওয়া আছে সেটি কত টাকা, তাহলে আপনারা খুব সহজে বের করতে পারবেন। এইভাবে আপনারা যে কোনো ধরনের অঙ্কগুলো মাথা খাটিয়ে কিন্তু বেসিক ওয়েতে সমাধান করতে পারবেন। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।